হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটি শুরু করলাম রাতের থেকে। রাতের বেলা বাজার নিয়ে আসছিল শীতের সবজি, সাথে ডিম ছিল আর কলা ছিল। এদিকে আমি ধনে পাতা আর কাঁচামরিচটা গুছিয়ে রাখতেছি যেন রান্না রান্না করার সময় যেন আমার সুবিধা হয়। আর ধনে পাতা এগুলো সব একসাথে করে দেয় লোকেরা। তারপরে এখানে আমি কাটাকাটি করে নিতেছি, পরের দিন রান্না করব, কারণ আমার রান্না করতে করতে প্রায় দুপুর দুইটা একটা দুইটা বেজে যায়। তো সেজন্য আমি আগের দিনই কাটাকাটি করে রাখি যেন রান্না করতে আমার সুবিধা হয়। তো এখানে ফুলকপি কেটে রাখতেছি, তারপর হচ্ছে লাল শাক আর সিম, এগুলো সব কিছু আমি কেটে নিলাম। তারপর সকালবেলা এখানে আমি খিচুড়ি রান্না করছিলাম আর রুটি বানাই। তো তাসবকে আমি পরোটা দিয়ে চা খাওয়াই দিলাম, সব সে খায় নাই। তারপর বারান্দা এখানে কাপড় রোদ দিছিল, তো রোদ কাপড়গুলো সব আমি রুমে নিয়ে আসলাম। তো বারান্দায় গিয়ে দেখি গাছে পানি দেওয়া হয় নাই, তো গাছে আমি পানি দিব। তা আমি যখন পানি দিতে যাই তখন তাসব বলতেছিল যে গাছে পানি দিবে। তাসব পানি দিচ্ছিল, তো পানি দিতে পারতেছে না, আমি ওকে একটু হেল্প করতেছিলাম। তো সবগুলা গাছের গোড়া একদম শুকায় গেছিলো, তো আমি সবগুলাতে পানি দেওয়ার জন্য ওকে হেল্প করছিলাম আর কি। পরে এই কাজগুলো শেষ করে রান্না করার আগে আমি ভাবলাম যে এখানে জানালাগুলো অনেক মানে ময়লা হয়ে গেছে, তো ভাবলাম এগুলো আগে পরিষ্কার করে নেই, কারণ আমার হেল্পিং হ্যান্ড আসার সময় হয়ে গেছে। তো উনি আসার আগে আমি এগুলো সব পরিষ্কার করে নেই। তারপর এখানে এই যে জানলাগুলো আমি সব পরিষ্কার করে নিতেছি ব্রাশগুলো দিয়ে। ব্রাশটা দিয়ে আমার যতটুকু পারছি, মানে যতটুকু আমার হাত গেছে অতটুকুই আমি পরিষ্কার করতে পারছি। জানালা পরিষ্কার করার কারণে সোফাটাও ময়লা হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। তা আমি আবার সোফাটা পরিষ্কার করে নিলাম। আর এখানে কাপড়গুলো ছিল, তা কাপড়গুলো আমি ভাঁজ করে নিতেছি। তারপর সবার শেষে আমি রান্না শুরু করি। তো এখানে লাল শাক আমি রান্না করব, তো লাল শাক বসাই দিলাম। তো লাল শাকটা এখানে হয়ে গেছে। তো আমি এখানে তো আমি এখানে রসুন দিয়ে বাগার দিয়ে নিব। তো আমার রান্নাটা হয়ে গেছে। তারপর আমি এখানে সিমে নিরামিষ রান্না করব। তো সেটার জন্য আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। তারপর মশলাটা কষানো হলে তারপর এখানে আমি সিমগুলো দিয়ে নিলাম। সিমটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢেকে দিব কষানোর জন্য। দিয়ে দিব পরিমাণ মতো পানি আর কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দিব। তারপর এখানে বলক আসছে। তারপর এখানে হচ্ছে ডাল ঘুটনি দিয়ে আমি ভেঙে নিব সবগুলা। তারপরে এই যে দেখেন আমার হয়ে গেছে, একদম পানি শুকায় গেছে। আর এখানে সবার শেষে আমি ধনেপাতা দিয়ে নামাই নিব। তো এভাবে রান্না করলে কিন্তু শীতের দিনে পেট ভরে ভাত খাওয়া যায়, খুবই মজা লাগে তরকারিটা। আপনারা বাসায় রান্না করে দেখবেন। আর এখানে আলু আর ফুলকপি দিয়ে আমি ডিম রান্না করব। তো ফুলকপিটা বেশি একটা মজা ছিল না, মানে ভালো হয় নাই, সিদ্ধ হইতে চায় না ফুলকপিগুলো এখন কেন জানি। তো এখানে আমি বসাই দিলাম। এখানে তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ দিলাম, আদা রসুন দিয়ে দিয়েছি। তো তারপর পানি দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা কষায় নিলাম। তো এখানে আমি একটু জিরার গুঁড়াও দিয়ে নিয়েছি। তারপর এখানে যে কষানো হয়ে গেছে পানি দিয়ে দিলাম। তারপর এখানে পানি দেওয়ার পরে যখন বলক চলে আসবে তখন কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে তারপর এখানে আমি ডিমগুলো দিয়ে দিব। তারপর একটু ঝোলগুলো শুকায় আসলে আমি তরকারি নামাই ফেলবো। আর এখানে সোফাটা অনেক অপরিষ্কার হয়েছিল, তো আমি এগুলা সাবানের পানিতে প্রথমে ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে নিতেছিলাম। তারপর এখানে পরিষ্কার করার পরে আমি এখানে ভিজা তেনা দিয়ে ভালো মতো এগুলো সব মুছে ক্লিন করে নিয়েছি। ঘরের সব কাজ শেষ করার পরে তাসবকে গোসল করায় নেই। তো তাসব দেখেন ভিডিও করতেছে দেখে তাসব দুষ্টামি করতেছিল ক্যামেরার সামনে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।